মারাত্মক সুন্দর একটা কেক। কোথায় চলে গেছিল জানেন? ননদের বাড়িতে গিফট হিসেবে গেছিল, সেল করিনি। তো এই কেকটা হচ্ছে নতুন জামাইকে খাওয়াবো বলে গিফট হিসেবে নিয়ে গেছিলাম। আমার কিন্তু অনেক ননদ, মানে ননদের বাড়িতে গিফট আমাকে নিয়ে যেতেই হয়, যেহেতু কেক বানাচ্ছি তো কেক এখন আমাকে নিয়ে যেতেই হয়। ভাগনারা হচ্ছে খাবারের চেয়ে কেক বেশি পছন্দ করে। তো চলুন সেই গল্প আজকে করি আপনাদের সঙ্গে, আর কেকটা ডেকোরেশন করে দেখাই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। তো এই যে আজকে সেই কেকটা নতুন জামাইকে খাওয়াবো বলে নিয়ে গেছিলাম। তো ননদের বাড়িতে কেক কিন্তু আমি প্রায়ই নিয়ে যাই। আমার অনেকগুলো ননদ, মামাতো ননদ আর নিজের ননদ দিয়ে অনেকগুলো ননদ, আর এখনও অনেকগুলো ননদ আছে ছোট ছোট, সেগুলো এখনও ছোট, বিয়ে দেওয়া হয়নি। তো বিয়ে দিলেও হয়তো নিয়ে যেতে হবে। যেগুলো বিয়ে হয়েছে সেগুলোর বাড়িতে কিন্তু কম বেশি আমি দিয়ে দিছি কেক। তো আজকের এই কেকটা ছিল হচ্ছে আমার এক ননদের হচ্ছে নতুন জামাই হয়েছে, সেই নতুন জামাইকে খাওয়াবো বলে আমি গতদিন বলছিলাম যে গিফট হিসেবে নিয়ে গেছিলাম আজকের এই কেকটা। তো গতদিন বলছিলাম এক ননদের বাড়িতে যেতে, আর এক ননদের বাড়ি কেক নিয়ে গেছিলাম। আজকে কিন্তু এই কেকটা হচ্ছে সেটা। তো আবার নতুন করে এইটাই বানাইছিলাম, সেটা তো এক ননদের বাড়ি নিয়ে চলে গেছিলো আমার মামি শাশুড়ি। আর তারপরে আমি এই কেকটা কিন্তু আবারও বানাইছি। আর কেকটা যে এত সুন্দর হয়েছিল কি বলবো, মানে একদম মারাত্মক লেভেলের সুন্দর হয়েছিল, আমার তো অনেক পছন্দ হয়েছে। আর এই ডিজাইনের কেক কিন্তু আমিও আগেও অনেকবার বানাইছি। আমি কেকের ভিডিও দিছিলাম একটা ছবিতে, কিন্তু অনেক ভালো মানে রিয়াকশন আসছে আর কি। তো আজকের এই কেকটা কেমন হবে সেটা কিন্তু জানি না, তো তারপরেও আমি দিয়ে দিব, এই কেকটার ভিডিওটা দিয়ে দিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই দেখে জানাবেন কেকটা কেমন হলো। তো কেকটা আমি ফিনিশিং দিয়ে একটু ঝিকঝাক দিয়ে নিয়েছিলাম সাইডে, আর ঝিকঝাক দিলে কিন্তু কেকটা অনেক সুন্দর লাগে দেখতে, তাই না? আর নিচে হচ্ছে ক্রিম করছিলাম, দেখেন সাদা আর রেড কালার দিয়ে একটা ক্রিম করছিলাম। মানে আমি চাইছিলামই যে এরকমটাই হোক ক্রিম, তো সেরকমটাই হয়েছে। মানে কিছু সাদা থাকবে, কিছু রেড থাকবে, লাল থাকবে, এমনভাবেই করতে চাইছিলাম, তো তেমনভাবেই কিন্তু হয়েছে। তো মারাত্মক সুন্দর লাগছিল আমার কাছে। আর এখন যে ডিজাইনটা দিচ্ছি, এই ডিজাইনটা দেওয়ার পরে না আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। মানে কালারটা যেমন হয়েছে আমার কাছে ভালো লাগছিল, কিন্তু মনে হচ্ছিল যে সবাই যদি ভাবে যে আসলে বেঁচে যাও বা উল্টাপাল্টা ক্রিম দিয়ে করছে, কালারটা কিন্তু বেশ সুন্দর আসছিল। কিন্তু পরে আমি এই ডিজাইনটা আমি উঠাই ফেলছিলাম। মানে আমার কাছে যেন কেমন একটা লাগছিল যে সবাই যদি দেখে পছন্দ না করে, এই জন্যই আমি উঠাই ফেলছিলাম। উঠায় আবার কিন্তু আমি নতুন করে অন্যরকম ডিজাইন করছি। তো সেটা কি বলেন তো, এই যে দেখেন কেকটা কিন্তু উঠাই ফেলছে এখন, মানে ক্রিমটা উঠাই ফেলছি, কেকটা নয়। ক্রিম হচ্ছে উঠাই ফেলার পরে আমি একটা প্যালেট নাইফ দিয়ে ভিতরে যে ডিজাইনটা বোঝা যাচ্ছে না কিনা মনে হয় তেমন একটা, কিন্তু ওইটা আমি করে নিয়েছিলাম। আর এই যে অনেকগুলো চেরি বানাই নিয়েছি, আর চেরি বানালে তো বরাবরই কেকটা অনেক সুন্দর হয়, মানে যে কোনো কেকেই চেরি দিলে কিন্তু কেকের লুক অন্যরকম হয়ে যায়, তাই না? তো আজকের এই কেকটাও কিন্তু তেমনই হয়েছে। আর অনেকগুলো চেরি আমি বানাই নিয়েছি। আর ক্রিমটা যে এত সুন্দর স্টিপ হয়েছে, মানে ফুলগুলো দেখলেই বুঝতে পারছেন যে ক্রিমটা কত সুন্দর হয়েছে। তো একের পর এক কিন্তু আমি চেরি করতেই আসছিলাম। তো তারপরে করতে করতে কেকটা একদম চেরি দিয়ে আর চেরির পাপড়ি দিয়ে ভরাই ফেলছি। তো তারপরে অবশ্য অনেকগুলো সুগার বলও দিছিলাম। আর কেকটা নিয়ে যাওয়ার পরে আমার ননদের ছেলে যে কি খুশি হয়েছে, আর সবাই খেয়ে কিন্তু অনেক ভালো বলছিল যে না কেকটা আসলে মজা হয়েছে।
আর আমার ননদের ছেলেদের তো খুশি শেষ নেই কেক নিয়ে গেলে, আমি মিষ্টি না নিয়ে গেলে কেক নিয়ে গেলে অনেক খুশি হয়। তো এই কেকটা নিয়ে গেছি, ওরা কিন্তু অনেক খুশি হয়েছে। তো এই তো দেখতে দেখতে কিন্তু কেকটা ডেকোরেশন করা শেষ। আপনারা অবশ্যই জানাবেন কেকটা কেমন হলো। আর ভিডিও ভালো যদি লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই আমার পাশে থাকবেন, পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফেজ।